সবার আসলে সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম।
এত বড় একটা সিদ্ধান্ত যে আমি বাইরে একেবারে পাঠিয়ে দিচ্ছি ওকে, ডেফিনেটলি এখানে আসলে সবার অংশগ্রহণ দরকার বা সিদ্ধান্ত।
একদম। হুম। আসলে অনেক বিশাল। আমি না যখন চিন্তা করেছি ওকে পাঠাবো তখন বুঝিনি, বাট ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যেন বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে।
হুম।
আমি বোঝাতে পারবো না, এটা আসলে বোঝাতে পারবো না।
ট্রোলিং গুলো কি তোমাকে কখনো ইফেক্ট করে?
একদমই না। না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে।
একদমই করে না।
ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
না, আসলে ফ্যানদের কাছে বা সোশ্যাল মিডিয়া যারা ট্রোল করছে তাদের কাছে আমাকে কেন এক্সপ্লেইন করতে হবে আমি কি করেছি, আমি কেন করছি?
উফ মাহা, এত সুন্দর করে বোঝা বলার জন্য
এটা এটা মানে তোমার আশেপাশে যারা রয়েছে, তুমি যাদের সঙ্গে কাজ করো বা আমাদের আশেপাশে আমরা যারা থাকি সব সময়, তাদের কাছে তুমি খুব ফেভারিট সব সময়।
আমি এটা খুব এক্সপেক্টেড। Thank you.
থাকে না ওই ভালোবাসাটা, আমরা সব সময় দেখাতেই পছন্দ করি এবং ভালোবাসতে চাই। এটা এটা তুমি অর্জন করেছো অপুদি।
একদম
ধরো একটা আর্টিস্টের সারা জীবন একরকম থাকে না।
ট্রু।
তোমার এমন যে সময় ছিল যে প্রতি মাসে একটা করে সিনেমা শুটিং করেছো, এখন তো আসলে সেটা হবে না, খুব স্বাভাবিক।
প্রতি মাসে একটা না দুটো করেছি।
দুটোও করেছো, ভাবো একবার, মানে ওই সময়টা ডেফিনেটলি সারা জীবন মানুষ ক্যারি করবে না।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি।
তোমার পরেও একটা ব্যাচ চলে এসেছে, হ্যাঁ, বা আরো অনেকে আসবে, আসছে, তারা কাজ করবে।
হুম।
আমার মনে হয় ফিটনেস নিয়ে কথা বলে, সিনেমা নিয়ে কথা বলে, অনেক কিছু নিয়ে কথা বলে। তুমি আসলে কি ভাবো এখন নিজের কেরিয়ারটাকে নিয়ে? যে
ফার্স্ট হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও কাজ করব।
হুম হুম
যতটুকু সময় মনে হবে আমি আমার সম্মানের জায়গাটা ধরে রাখছি, ঠিক ততদিন পর্যন্ত কাজ করব।
হুম হুম
অত
তোমার কি এরকম নতুন করে কোনো ট্রান্সফরমেশন আনার কোনো প্ল্যান আছে কিনা কখনো, যে না তুমি আবার আসলে ব্যাক করবে, একটু নতুন করে নিজেকে আবার ভেঙে ব্যাক করবে?
হ্যাঁ, আমি
এটা আচ্ছা,
আমার ইচ্ছে আছে, তবে ইচ্ছেটার মধ্যে একটু ব্রেক, যেহেতু বাচ্চাকে নিয়ে একটু টাইম দিব তো, সো ওর ওর এই বছরটা আমার এই কাজ যা আমি একটু আগে তোমাকে শেয়ার করলাম, মাঝে আমার বাচ্চার প্ল্যানিং, ও ফুললি সেটেল হয়ে গেলে তখন ধর আমি মেন্টালি ফ্রি হতে পারবো।
টাইম দিতে হবে এখন। হুম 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 একটু ফ্রি হতে পারবে তখন তুমি আবারও।
হ্যাঁ একদম, কারণ বাচ্চার প্রেশারটা তো থাকে, মুখে মুখে বললে তো আর হয় না যে আমি বাচ্চা এই সেই ওয়ার্ল্ড সব কিছু বাচ্চার জন্য প্রপার সেটা দিতে হয়।
হুম,
হ্যাঁ, আর আমি আমার বাচ্চাকে কতটুকু প্রপার টাইমিং দিই এটা আমার কলিগরা সকলেই জানে, বাট এরকম আমার ভুলেও কখনো আসেনি যে কেউ কখনো উল্লেখ করেছেন যে অপু তার বাচ্চাকে তো সময়ই দেয় না এতটুকু বাচ্চাকে।
সবাই মোটামুটি জানে।
হুম, এই কথাটা কখনো ইনশাআল্লাহ আশা করি আসবে না।
ওকে কোন দেশে পাঠাচ্ছ?
এটা সিক্রেট।
এটা সিক্রেট।
হ্যাঁ, অফকোর্স।
যখন যাবে তখন কি আমরা জানতে পারবো না পরে?
না, এটা আসলে আমি ওইভাবে এক্সপ্লেন করতে চাই না, যেহেতু ওকে মানুষ করতে চাই, এটাই আমার লক্ষ্য।
হুম হুম
বাট আমি আমার ফ্যান ফলোয়ার বা যারা ওকে ভালোবাসে বা তোমরাও ওকে অনেক পছন্দ করো, ওর জন্য অনেক দোয়া রাখবে যে বাচ্চা যেন মা বাবা বা তার পরিবারের মানে সম্মানটা অনেক বড় করতে পারে।
হুম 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 অনেক ভালোবাসি আমরা। আচ্ছা, প্রযোজনায় অপু বিশ্বাস আবার আসছে কিনা সামনে?
আমি তো আছি, আমি বললাম না যে আমার ব্যস্ততা যেহেতু একটু জয়কে ঘিরে বিজনেস দিয়েছি, প্রযোজনা মানেই তো ফাইন্যান্সের একটা সাপোর্ট লাগে, বিগ সাপোর্ট।
হুম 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 হুম।
সো ওইটা যেহেতু এই মুহূর্তে অ্যাভেলেবেল না আমার কাছে, যেহেতু আমার বাচ্চারও একটা ফাইন্যান্সের সাপোর্ট লাগবে অনেক বড়, সাথে আমার বিজনেসের একটা সাপোর্ট তো গেলই।
হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল সব কিছু মিলে দেখা যাক। হুম।
অপু বিশ্বাস কিন্তু ব্যবসা হিসেবে বেশ ছড়িয়ে ছিটিয়ে এখন কাজ করছে। হারল্যান্ড স্টোরের সাথে যুক্ত হওয়া, সেই সঙ্গে নিজের দুটো প্রতিষ্ঠান একসঙ্গে চালানো, এটা খুব ডিফিকাল্ট আমার মনে হয় একজন উইমেন হিসেবে, একজন আর্টিস্ট হিসেবে এত কিছু একসঙ্গে করা। রেসপন্সটা কেমন পাওয়া যাচ্ছে, সময়টা কিভাবে দেয়া হচ্ছে?
না, প্রথমে হচ্ছে মানুষই তো কাজ করে, মানুষই তো সবকিছু মানুষকে শেখায় এবং জানায়।
হুম
যদি আমি শেখানোর কিছু বলছি না, বাট এই যে ব্যস্ততার মাঝেও সন্তান থেকে শুরু করে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রফেশন এবং প্রযোজনা প্রতিষ্ঠান, এই যে চারটা জায়গায়, সো আমি চাই যে আমার থেকে মেয়েরা কিছুটা জানুক, তাতে করে ওরা সাহসী হবে বা সেই সাহসিকতাটা পাবে।
হুম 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 হুম।
তো ওই চিন্তা করেই আমার আসলে এই কাজগুলো করা। কিন্তু জানো তো এগুলো ব্যালেন্স হয়ে যায়, আমি যে করি বা আমি করছি তা কিন্তু এরও ব্যালেন্স হয়ে যায়।
ব্যালেন্স হয়ে যায়, ব্যালেন্স করতে হয় আসলে বোধহয়।
হ্যাঁ, করতে হয় সময়ের সাথে।
আচ্ছা, এবারে একটু আসি বন্ধুত্বের প্রসঙ্গে। ইন্ডাস্ট্রিতে বন্ধু কারা এখন? খুব ভালো বন্ধু কারা?
আমার আসলে ওইরকম স্পেসিফিক কোনো বন্ধু নেই বা ওইরকম শত্রুও কেউ নেই।
হুম
সকলেই আমার খুবই পছন্দের, অত্যন্ত সম্মানের। বড়রা আমার রেসপেক্টের জায়গা, ছোটরা আমার স্নেহের, এবং আমিও ঠিক তেমন বড়দের কাছে ওই ভালোবাসার মানুষটি।
হুম হুম
আমার সকলের সাথে অসম্ভব ভালো সম্পর্ক, কাজের জায়গাটাও অত্যন্ত ক্লিন।
হুম
আমার কাছে মনে হয় কি যে কাজের পরে না আসলে ফ্যামিলি থেকে ইম্পর্টেন্স কিছু থাকে না। সো এটাই হওয়া উচিত গেট টুগেদার, কারণ আমরা তো কাজেই সারাদিন তাদের সাথেই থাকি। যখন কাজটা থাকে না তখন তো পরিবারকেই আসলে তখন প্রপার টাইম দরকার।
হুম হুম হুম
তখনও যদি তাদের সাথেই আমি গেট টুগেদার বা তাদের সাথেই আনন্দ জায়গাটা শেয়ার করি, তাহলে তো আসলে হলো না, মানুষের জায়গায় থাকতে পারলাম না।
হুম হুম হুম
তো এটাই ব্যালেন্স, যে তারা কাজের জায়গাটা পুরো সময় ধরে তাদের সাথে আড্ডাবাজি, কথাবার্তা, আবার কাজ, আবার যখন বাড়িতে ফিরছি তখন ফুল ফ্যামিলি।
হুম। আচ্ছা, আমি জানি না তুমি এই প্রশ্নের উত্তরটা দেবে কিনা। পরিমণি এবং বুবলির মধ্যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে খুব একটা কথা কাটাকাটি চলছে, একজন আরেকজনকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে, এটা কি তোমার চোখে পড়েছে?
হ্যাঁ, পরীর পেজটা তো অনেক বড়।
অনেক বড়, সবাই মোটামুটি দেয়।
She is a very talented একজন অভিনেত্রী, এবং সবচেয়ে পরীকে আমি এক বাক্যে বলতে চাই, একটা রিয়েল মা যাকে বলে, একদম অসাধারণ মা।
হুম হুম। হ্যাঁ, অসাধারণ মা সে,
মানে আমি জাস্ট বলি যে পরী যে এক দুষ্ট একটা মানুষ এত কিভাবে গোছালো হলো, আমি দিদি হয়ে মানে আমি বলি ওকে যে কিভাবে গোছালে তুমি। <chuckles> হ্যাঁ, খুবই ভালো।
শান্ত হয়ে গেছে একদম।
হ্যাঁ, স্ট্যাটাসের কথা যেটা বলছিলে সেটা হচ্ছে যে দেখো, এখানেই তো প্রসঙ্গটা, ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল। আমার স্ট্যাটাসের সময় ওনার গায়ে লাগেনি? আমার স্ট্যাটাসের সময় আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছিল আমি মানে কি বলবো, মানে আমি কি ইয়ে করতে এসেছি, বাচ্চা নিয়ে প্রফেশনাল করে?
নেচার রিভেঞ্জ নিয়েছে। সো অন্যের মাকে বাচ্চার ইমোশন নিয়ে কথা বলাটা কেমন লাগে সেটা সে বুঝতে পেরেছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, পরি আসলে মানে এত
সে তো আসলে কিছু মানে ভাবে না, মানে লিখে দেয়, কিন্তু অনেক কিছু লিখে দেয়।
হ্যাঁ না, একটা কথা হচ্ছে যে আমারও প্রশ্ন যে ওনাকে ঘিরে ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হচ্ছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে, ফুল ফ্যামিলি শুদ্ধ, যে ব্যাপারটা মানে কোনো মধ্যে আসে, তুমি বলো আমাকে, আমারও তো বোন আছে, আমার ভাই আছে, আমার আরো অন্য অন্যান্য অনেক দশটা কাজিন আছে, তাদের ইচ্ছাই হয় না ক্যামেরার সামনে একটা মুখ লুকায় আমার বোনকে যে সেলফি, এই তোরা নায়িকা মানুষ, তোদের প্রফেশন কর, মানে ওরা চায় না ভাই আমরা নতুন করে আবার স্টার পাবো না, ওরা গ্রিডি না যে আমার টাকা ইনকাম করতে হবে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার। হুম,
হুম, ফুল একদম মনে হইতেছে আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গেছে, এই মর্দালা দাঁড়া, আমি তুই নাই তো আমি আসি, আমি নাই তো তুই আসি, ব্যাপারটা হচ্ছে এইরকম, দাঁড়া তুই চুপ হয়েছিস আমি দেখতে আসছি ব্যাপারটা, <laughs> মানে যুদ্ধে নেমে গেছে, কি আর বলবে। তারপরে হচ্ছে গিয়ে উনি বলে যে হচ্ছে গিয়ে এরকম কি বলে শালীনতা অমুক তমুক এই সেই শালীনতা, মানে শালীনতাটা কি বোঝাইতে চাইছে এবং মানে ওনাদের টার্গেটটা, যেমন এই যে আমরা যদি বলি মানে আমাদের আমার বাচ্চার বাবার ফ্যামিলি যদি আমরা বলি, ও ওরাও কিন্তু কখনো কোনো সময়ের জন্য কোনো ক্যামেরা ফেস করতে চায় না, কারণ ওদের তো টাকা পয়সার দরকার নাই বা ওদের তো দুই চারটা কাজ পাইতে হবে না, ওরা ফ্যামিলি জায়গায় থাকে।
খুব একটা দেখিনি আসলে আমরা।
কিন্তু তারে ক্যাশ করে এবং মাঝে মাঝে যখন রিচ কমে যায় তখন বাচ্চাকেও ইউজ করে, পেজের রিচ কমে গেলে তখন বাচ্চা নাচ গান কত কি দিয়ে ইউজ করে। এগুলো মানুষ
আচ্ছা, এই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে ইচ্ছে করে না যে?
বিশ্বাস করো মাহা, আমি আমি অতিষ্ঠ অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা, আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ সেটা বের হয়ে গেছি দুই হাজার ষোলো সালে। কেন মানে মাঝে মাঝে মনে হয় যে কেন দুই হাজার ষোলো সালটা আমার লাইফে, মানে আমি এই ডিসিশনটা নিয়ে আমি কেন থাকলাম না, মানে বিরক্ত অধৈর্য অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে প্রাণ থেকে মানুষের জায়গা থেকে।